রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প অবলম্বনে আজকের গল্প দেনা পাওনা। একটি বাঙালি পরিবারে পাঁচ পুত্রের পর একটি কন্যার জন্ম হলে পিতামাতা তাদের অমায়িক ভালোবাসায় তার নাম রাখেন নিরুপমা, যিনি অনবদ্য। এমন আকর্ষণীয় নাম পরিবারে আগে কখনো শোনা যায়নি। সাধারণত গণেশ, কার্তিক, পার্বতীর মতো দেবদেবীদের নাম ব্যবহার করা হতো। পরিবার এখন নিরুপমার বিয়ের কথা ভাবছিল। তার বাবা রামসুন্দর মিত্র একটি উপযুক্ত বর খুঁজতে গিয়েছিলেন, কিন্তু তার নিজের পছন্দ মতো একজনকে খুঁজে পাননি। শেষ পর্যন্ত তিনি একজন মহীয়সী রায়বাহাদুরের একমাত্র পুত্রকে খুঁজে পেলেন। এই রায়বাহাদুরের পৈতৃক সম্পদ যথেষ্ট হ্রাস পেয়েছিল, তবুও পরিবারটি ছিল সম্ভ্রান্ত। বরের পরিবার দশ হাজার টাকা যৌতুক এবং অনেক অতিরিক্ত উপহার চেয়েছিল। রামসুন্দর কিছু না ভেবেই রাজি হয়ে গেলেন। সে এমন বরকে তার আঙুল দিয়ে পিছলে যেতে দিতে পারেননি, কিন্তু কোনোভাবেই তিনি সব টাকা জোগাড় করতে পারেননি। মোহরানা, বিক্রি এবং অন্যান্য উপায় নিঃশেষ করার পরেও ছ থেকে সাত হাজার টাকা ঘাটতি ছিল। এরই মধ্যে বিয়ের দিন ঘনিয়ে আসছে। অবশেষে বিয়ের দিন এসে গেল। কেউ বাকি পরিমাণ সুদের হারে ধার দিতে রাজি হয়েছিল, কিন্তু নির্ধারিত দিনে তিনি উপস্থিত হতে পারেননি। বিয়ের অনুষ্ঠানে তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ে। রামসুন্দর বিনীতভাবে রায়বাহাদুরের কাছে অনুরোধ করলেন, শুভ অনুষ্ঠান হোক, আমি অবশ্যই ঋণ পরিশোধ করব। রায়বাহাদুর উত্তর দিলেন, পুরো টাকা না দেওয়া পর্যন্ত বরকে সমাবেশে আনা যাবে না। এই মর্মান্তিক ঘটনায় বাড়ির মহিলারা হাহাকার শুরু করেন। দুর্ভাগ্যের মূল কারণ তার সিল্কের বিয়ের শাড়ি এবং অলঙ্কারে নিঃশব্দে বসেছিল। তার কপালে চন্দন পেস্টে অভিষিক্ত ছিল। এটি এমন নয় যে তিনি তার সম্ভাব্য শ্বশুরবাড়ির প্রতি খুব বেশি ভালোবাসা বা শ্রদ্ধা পোষণ করেছিলেন। এদিকে পরিস্থিতি অনুকূলে চলে আসে। বর হঠাৎ তার বাবার বিরুদ্ধে গিয়ে বিদ্রোহী হয়ে ওঠে এবং ঘোষণা করে, আমি এই কারসাজি ও লেনদেনের কিছুই জানি না, আমি বিয়ে করতে এসেছি এবং আমি বিয়ে করব।
বাবা তার চারপাশের সবার কাছে অভিযোগ করলেন, দেখুন স্যার, ছেলেরা আজকাল কেমন আচরণ করে। হলে উপস্থিত কয়েকজন বয়স্ক লোক উত্তর দিল, আজকাল তারা নৈতিক ও ধর্মীয় শিক্ষা পায় না বলেই। নিজের ছেলের মধ্যে আধুনিক শিক্ষার বিষাক্ত ফল দেখে রায়বাহাদুর হতাশ হয়ে বসে পড়েন এবং বিয়েটা জমকালো ও উল্লাসহীনভাবে সম্পন্ন হয়। নিরুপমা যখন তার শ্বশুরবাড়ি চলে যাওয়ার কথা, তখন তার বাবা তাকে তার বুকে টেনে নেন এবং চোখের জল ধরে রাখতে ব্যর্থ হন। তারা কি আমাকে আবার আপনার সঙ্গে দেখা করতে দেবে না বাবা? সে জিজ্ঞাসা করল। কেন না, আমার মেয়ে, যদি না হয় আমি গিয়ে তোমাকে নিয়ে আসব, বাবা জবাব দিলেন। রামসুন্দর তার মেয়েকে ঘন ঘন দেখতে গেলেও জামাই বাড়িতে তার কোনো সম্মান ছিল না। এমনকি চাকর বাকররাও তাকে অবজ্ঞার চোখে দেখত। প্রধান বাসস্থান থেকে দূরে একটি পৃথক বাড়িতে কিছুদিন তাকে পাঁচ মিনিটের জন্য তার মেয়েকে দেখতে দেওয়া হয়েছিল এবং অন্য দিনগুলিতে তা প্রত্যাখ্যান করা হয়েছিল। এক আত্মীয়ের বাড়িতে এমন অপমান সহ্য করতে না পেরে রামসুন্দর সিদ্ধান্ত নেন যে টাকাটা যে কোনোভাবে দিতে হবে। কিন্তু তিনি ইতিমধ্যে তার বর্তমান ঋণের বোঝার নিচে ডুবে যাচ্ছিলেন এবং পরিবারের খরচের সীমায় প্রসারিত হয়েছিলেন। তার দেনা পাওনাদের সাথে দেখা এড়াতে তাকে ক্রমাগত বিভিন্ন কৌশলী কৌশল অবলম্বন করতে হয়েছিল। এর মধ্যে মেয়েটিকে তার শ্বশুরবাড়ির পক্ষ থেকে প্রতি মোড়কে কটূক্তি করা হচ্ছিল। তার পরিবারের প্রতি অপমানে বন্ধ দরজার পিছনে চোখের জল ফেলা তার একটি দৈনন্দিন রুটিন হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে তার শাশুড়ির ক্ষোভ কমবে না। কেউ যদি মন্তব্য করে, কি সুন্দর বধূ, ওর মুখটা চোখ বুজে প্রশান্তি দিচ্ছে, বৃদ্ধা রেগে গিয়ে জবাব দিত, ইয়েক যে সুন্দর, তিনি যে পরিবার থেকে এসেছেন তার মতো সুন্দর। এমনকি তার খাদ্য ও পোশাক অবহেলিত ছিল। কোনো সদয় প্রতিবেশী কোনো ত্রুটি দেখালে শাশুড়ি উত্তরে বলেন, তার যথেষ্ট অর্থ আছে, বাবা যদি পুরো মূল্য দিতেন তাহলে মেয়েটি সম্পূর্ণ যত্ন পেত। সবাই এমন আচরণ করল যেন ঘরে বধূর কোনো অধিকার নেই। তিনি প্রতারণার মাধ্যমে এই বাড়িতে প্রবেশ করেছিলেন। মেয়ের এমন অবহেলা ও অপমানের কথা হয়তো বাবা জানতে পেরেছিলেন। তিনি বাড়িটি বিক্রি করার সিদ্ধান্ত নেন।
কিন্তু তিনি তার ছেলেদের কাছে এটি গোপন রাখতে চেয়েছিলেন যে তিনি তাদের গৃহহীন করতে চলেছেন। তার পরিকল্পনা ছিল বাড়িটি বিক্রি করে সেখানে ভাড়ায় বসবাস চালিয়ে যাবেন। তিনি এত কৌশলে এটি পরিচালনা করতেন যে তার মৃত্যুর আগে তার ছেলেরা এই বিষয়টি সম্পর্কে কোনো ধারণাই পাবে না। কিন্তু তার ছেলেরা জানতে পারে, তারা প্রতিবাদ করে, তাকে তা না করার জন্য অনুরোধ করেন। বিশেষ করে যে বড় তিন ছেলে বিবাহিত এবং এক বা দুইজনের এমনকি সন্তান ছিল। তাদের আপত্তি এতটাই দৃঢ় হয়ে ওঠে যে তাকে বাড়ি বিক্রি বন্ধ করতে হয়েছিল। রামসুন্দর তখন উচ্চ সুদে বিভিন্ন উৎস থেকে অল্প টাকা ধার নিতে শুরু করেন। অবস্থা এমন দাঁড়ায় যে তিনি আর সংসারের খরচ মেটাতে পারছিলেন না। নিরুপমা বাবার মুখের দিকে তাকিয়ে সব বুঝতে পারল। বৃদ্ধের ধূসর চুল, ক্ষতবিক্ষত মুখ এবং সর্বদা ভয়ানক চেহারা পরিবারের অসহনীয় দরিদ্র ও উদ্বেগের সাক্ষ্য প্রদান করে। একজন বাবা যখন তার মেয়ের প্রতি অন্যায়ের কাজের জন্য দোষী হন, তখন তিনি কিভাবে সেই লঙ্ঘন থেকে অনুশোচনা লুকোবেন? যখনই রামসুন্দরকে তার মেয়েকে কিছুক্ষণের জন্য দেখতে দেওয়া হয়েছিল, যেভাবে তিনি হেসেছিলেন তা থেকে বোঝা যায় যে তিনি কতটা উত্তাপ ভেঙেছিলেন। নিরুপমা যাবার জন্য অস্থির হয়ে উঠল। কয়েকদিনের জন্য তার দুস্থ বাবাকে সান্ত্বনা দেওয়ার জন্য বাড়িতে। তার অসহায় মুখ দেখে সে আর দূরে থাকতে পারল না। একদিন সে রামসুন্দরকে জিজ্ঞাসা করলো, বাবা, আমাকে একবার বাড়ি নিয়ে যাও। বাবা উত্তর দিলেন, ঠিক আছে।
নমস্কার, আজ এ পর্যন্তই। গল্পের পরবর্তী অংশ নিয়ে ফিরছি নেক্সট এপিসোডে। গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।